প্রেসার কুকারের রাবার ঢিলা হয়ে গেছে, কোনোভাবে রান্না করতে পারছেন না, বাতাস বেরিয়ে শীষ উঠছে না। মাত্র এক মিনিটে স্থায়ী সমাধান। আগামী আরও পাঁচ বছরেও আপনি এই রাবারটা দিয়েই কাজ করতে পারবেন, আর কিনতে হবে না। তো দেখতেই পাচ্ছেন রাবারটা আমি আরও দুই বছর আগে একইভাবে ঠিক করেছিলাম, দুই বছর পর ঠিক এতটুকু ঢিলা হয়ে গেছে। আগে ঠিক যেখানে ঠিক করেছিলাম সেলাই করে ওই অংশটুকু কেটে আবার বাদ দিয়ে দিয়েছি। যতটুকু বড় হয়েছে ততটুকু কেটে বাদ দেওয়ার পরে আমি আবার এটা সেলাই করে নেব। তো কালো একটা সুতা নিয়েছি, একটু বেশি করে মোটা করে সুতাটা নিয়ে সুইয়ের মধ্যে দিয়ে ঠিক এইভাবে সেলাই করে নিতে হবে। রাবারগুলো খুব বেশি শক্ত না, তাই খুব সহজেই সেলাই করে নেওয়া যায়। এরপরও যদি মনে হয় যে শক্ত লাগছে তাহলে একটা মম জ্বালিয়ে নেবেন, সুইয়ের মাথাটা একটু গরম করে জাস্ট এইভাবে চতুর্দিক থেকে ঘুরিয়ে দুইটার মুখ সমান করে ধরে সেলাই করে দিলেই হয়ে গেল। আমি একবার সেলাই করে প্রায় দুই বছর ব্যবহার করেছি, এরপরে আবার সেলাই করে নিলাম। এটা আবার অনায়াসে চলে যাবে, দুই তিন বছর কিচ্ছু হবে না। তো দেখলেন তো কত সহজে ঘরে বসেই কত দারুণভাবে সেলাই করে নেওয়া যায়। আর এটা বাইরে থেকে কিনতে গেলে আপনার সময় নষ্ট, বাইরে যেতে হবে, টাকা খরচ করে কিনতে হবে, দরকার নেই, এভাবেই সেলাই করে নেবেন, অনায়াসে চলে যাবে।